Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, সকালবেলা চা করা থেকে শুরু করলাম। আর আজকে পাতা চা বানাচ্ছি, সেই জন্য জল ফোটার পর চা পাতা দিয়ে ঢেকে রাখলাম চার মিনিটের জন্য। তো দেখুন, আজকে সকালে রুটি হয়েছে। আর যেহেতু ফল একদম খাওয়া হয় না ছুটির দিন ছাড়া, তো সেই জন্য আমি ফল কেটে দিয়েছি, আম, ফ্রুটি এগুলো কেটে দিয়েছি, এগুলো দিয়ে রুটি খেয়ে নেবে। আর রয়েছে সঙ্গে পিনাট বাটার। পিনাট বাটার দিয়ে রুটিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো ছেলে উঠে গেছিলো, ওর বাবার কোলেই রয়েছে।
হুম
আর এই যে দেখুন, আমাদের এখানে কিন্তু জল কমে গেছে, কারণ বৃষ্টিটা কমে গেছে।
হুম।
আর ওর বাবা এখন একটু বেরোচ্ছে, আর সঙ্গে ছেলেকেও নিয়ে যাচ্ছে।
টাটা।
যাই হোক, বাবা ছেলে চলে গেল, এখন তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে। তো আজকে চিকেন আনতে গেছে, আর ডাল করা হয়েছে। আর ডালের সঙ্গে খাওয়ার জন্য একটু আলু ভাজা করব। তো আলু ভাজার মধ্যে আমি একটু কাঁকরোলও দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে আলুটা ভাজা করব। তো দেখুন, এই যে আলু ভাজা বসিয়ে দিয়েছি আমি। আর ছেলে ওর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আমি আম দিয়ে রুটি খাইনি, আমি পিনাট বাটার দিয়ে রুটিটা খেয়েছিলাম। আর খাওয়া দাওয়া করে এই যে এখন আলুটা ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম, এবার ভালো করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় সঙ্গে সঙ্গে আমি হলুদটা দিই না, তাহলে ভালো লাগে না। এরপর এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম, মানে ডিমটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। ডিমটাকে আগে ভালো করে আমি ফ্রাই করে নিলাম, তারপরে এই যে আমার আলু ভাজাটাও হয়ে গেছে কমপ্লিট। এরপর দেখুন দুপুরের রান্না বান্না। দুপুরে আজকে কলমির শাক রাখা হয়েছিল, কলমির শাক হয়েছে। আর ওর বাবা নিয়ে এসেছে এই যে চিকেন, চিকেনটা লবণ হলুদ দিয়ে মাখানো রয়েছে, এই যে আলু। আর আমি আগে ছেলেরটা করে নিচ্ছি। আর ছেলের রান্নায় আজকে পেঁপে দিয়েছি, আলু দিয়েছি, আর বাটার দিয়ে, আপনারা তো জানেন আমি তেল দিই না, বাটার দিয়ে রান্নায় ঘি দিয়ে বানাই। তো আজকে একটু পেঁপে দিয়েছি, পেঁপেটা দিলে ছেলেও খুব পছন্দ করে। তো ওর বাবাও বলল যে আমিও এটা একটু খাবো জিমে যাওয়ার জন্য।
কুচি করেছো?
তো আমি বললাম ঠিক আছে, করে দিচ্ছি তোমাকেও।
এখানটায় কি ইয়ে আছে, আদা আছে?
ছেলের সঙ্গেই ওর বাবারটা বসিয়ে দিয়েছি একবারে। আর ওর বাবাকে বললাম যে তুমি একটু বসে বসে এগুলো কেটে দাও। তো এইগুলো কাটছে সবজিগুলো।
কত লাগবে ওখানে ফ্রেমটা?
ওখানে ওই শ
তো এরপর আর কি চিকেন রান্না তো আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি। তো চিকেনটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকটা লাল হয়েছে আর খুব ঝাল ঝাল করে বানানো।
চেয়ারে বসছো? বসো সাবধানে।
ছেলেকে খাইয়ে দিয়েছিলাম। আর এই যে আমরা এখন দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি।
হুম, চিকেন চিকেন খাবে তুমি? এই যে বাটিতে করে বেড়ে দেবো যখন তখন, হ্যাঁ, নয় ঠান্ডা হয়ে যাবে। হুম, ফ্যানের হাওয়াতে ঠান্ডা হয়ে যাবে সব। এই এই এ কি? না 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 বাবা, খাস না, শেষ হতে না হতে আবার হাঁ। না, আর দেবে না, আর একদম দেবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। এরম যদি তুই ভাত খাওয়ার জন্য করতিস তাহলে আমি একটু শান্তি পেতাম।
তো এই যে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর ওর বাবা আর ছেলে এখনও ঘুমাচ্ছে, আর আমি উঠে গেছি কারণ আমি এখন দুপুরের সব তরকারিগুলো গরম করি, ছেলের খাবার বানাই।
কাকে?
এই যে হয়ে গেছে সন্ধ্যা।
কে?
আর ছেলে উঠতে উঠতে একটু দেরিই করেছে, ততক্ষণে আমার তরকারি গরম হয়ে গেছে। ছেলেকে খাওয়াতে বসিয়েছি, তার জন্য ওর বাবা বলছে ঠিক আছে আমি চাটা বানিয়ে নিচ্ছি, তুমি ছেলেকে খাওয়াও।
তিনজনের জন্য নাকি চারজনের বানিয়ে?
তো ওর বাবা এই যে চা করে নিচ্ছে, দুধ চা করছে মায়ের জন্য আর ওর জন্য।
না, আমি খাই না, আমি দুধ চা আমি খাই না।
আর আমি তো চা খাই না, সেই জন্য মা আর ছেলে দুইজনের জন্য বানিয়ে নিল। এরপর দেখুন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে আর বেশ ভালো লাগছিল। এই ঝিরিঝিরি হতে হতে কিন্তু এরপর ভালোই জোরে বৃষ্টি নেমে গেছিলো। এরপর ওর বাবা বানিয়ে নিয়ে আসলো চা, এই যে দিয়েছে। আর ও চা বানিয়ে এনে আমাকে বলছে একটু খেয়ে দেখো, যেহেতু আমি চা খাই না, তারপরেও হ্যাঁ একটু খেয়ে দেখলাম, না সত্যি দারুণ হয়েছে চাটা।
দাঁড়াও,
এরপর দেখুন আমি একটু ম্যাগি বানিয়ে নিচ্ছি, কারণ ম্যাগি ছিল এক প্যাকেটই ছিল, সেটাই বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়েছি বাটার আর গোলমরিচ, এক ফোঁটাও ম্যাগির মশলা কিচ্ছু দিইনি। আমি এরকমভাবেই ম্যাগিটা বানাই। ওর বাবা যদি না খায় ওর বাবার জন্যই মশলা দিতে হয়, ওর বাবা না খেলে আমি এরকমভাবেই আমার জন্য বানিয়ে নিই,
শুধু গোলমরিচ আর বাটা আছে, আর কিচ্ছু দেবে
বাটার আর গোলমরিচ দিয়ে। আমার এটাই ভালো লাগে, মশলা আমার বেশি ভালো লাগে না।
ফ্যানটা একটু দাও। কোথায় যাবে? খাবে? বাজার? বাজার যাবে? অন্ধকার হয়ে গেছে তো। হ্যাঁ, চাউমিন।
চাউমিন।
ও বাবা, খা বলে ঠাম্মি খাবে।
তো দেখুন বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। খাওয়া দাওয়া করে চলে আসলাম এসির মধ্যে। আমি আর পারছি না, আমার এত গরম লাগছে। আর যেহেতু এখন ছেলেকে পড়াতে বসাবো তাই ভাবলাম একবারে এসিটা চালিয়ে নিই। ফুল স্পিডে এসি দিয়ে দিয়েছি। এখন ছেলেকে নিয়ে একটু পড়তে বসবো।
বাবা বাবা তুই কি করেছিস সেগুলো? ই বাবা, বইগুলো ছিঁড়ে ভুড়ে এগুলো কি করেছো তুমি? কি করেছো?
বই
হ্যাঁ ছিঁড়েছো কেন?
বই বই বই
বই ছিঁড়ে দিয়েছো কেন?
তাই
সরি, আবার সরি। হ্যাঁ
মা
ছিঁড়ে দিয়ে এগুলো কি? কি এটা?
বাবা
সাবান কোথা থেকে আসলো? কত কি যে লাগে ওর পড়তে বসলে।
মা
ওই যে সাবান নিয়ে এসছে। এটা কি হয়েছে? কোথায় পড়ে গেছিলে? হ্যাঁ কোথায় পড়ে গেছিলে বলো?
ইউ ইউ
হ্যাঁ এরম করে কোথায় পড়ে গেছিলে?
দম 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 বতো
হ্যাঁ বাই। কটা সাবান হাতে?
এটা
দুটো।
নুন্দু
তুমি সরি বলেছো? ঠিক আছে, টাটা।
টাটা।